হ্যালো, আর বাড়বো
যাই হোক, অনেক ধন্যবাদ।
বাড়ান
অনেকেই আমার গানে উৎসাহ দিয়েছেন। আসলে অনেকে দিলে হবে না, সবাইকে কিন্তু ডান্স করতে হবে।
ভাই, বাড়ে না কেন? বাড়ান।
আমরা এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা মুহূর্ত পেয়েছি, আমরা সবাই মিলে আনন্দ করবো।
ঠিক আছে, ঠিক আছে,
এদিকে আমার ভাই বোনেরা অনেক সুন্দর ডান্স করেছেন, তো আপনাদের প্রতি আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই একসাথে আমার সাথে গাইবেন, আমার সাথে নাচবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে।
হ্যালো,
আসলে এখানে আমরা সব ধরনের পাখি আছি, তাই না?
হুম হুম।
সাদা পাখি, কালো পাখি, নীল পাখি, লাল পাখি, সব পাখি আমরা আছি। তো সেখান থেকে আমি একটা গান করছি, ধন্যবাদ। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি। তো এই মনের কোণে অজানা ভালোবাসার কিছু কথা, যারা এই বসন্তকালে বলতে পারেননি, ভালোবাসার কথা বলতে কিন্তু কোনো বাধা নেই, আমরা যে কোনো সময় বলতে পারি, ঠিক আছে? তো এই কথাগুলো কখনোই ভিতরে চাপা দিয়ে রাখবো না, ভালোবাসার মানুষ থাকলে তাকে বলে দিব। ধন্যবাদ। সাদা সাদা কালা কালা রঙে জমেছে সাদা কালা, হ্যাঁ সবাই একসাথে ডান্স হবে। সাদা সাদা কালা কালা রঙে জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এ বন্ধু হতে পারিনি বসন্তকালে বন্ধু হতে পারিনি। গাবি ঠিক আছে,
এদিকে আমার ছোট ভাইরা সবাই একটু নাচো।
আয় আসি আসি আসি।
পিরিতি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
হ্যাঁ।
গলার মালা বললে কি আর
হয়,
যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সাদা কালা কালা রং জমেছে
সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হইছি আমি মন বেলা বসন্তকালে, বন্ধু চিংলা পাখি আমি জানো কি।
তুমি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই
পিছনে সবাই কিন্তু সারা শব্দ পাচ্ছি না, সবাই তালে তালে ডান্স হবে। ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
হ্যাঁ। হ্যাঁ।
ভালা
গলার মালা বললে কি আর হয়,
যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
এই
সাদা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে,
বন্ধু চালা পাখি আমি জানো কি, বসন্তকালে বন্ধু
বলতে পারিনি,
বসন্তকালে
বলতে পারিনি।
সাদা কালা কালা সাদা কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু
পাখি,
আমি যেন কি,
হ্যাঁ।
বলতে পারি বলতে পারি।